আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে প্রকৃতিরও পরিবর্তন হয়। শরতের একেবারে শেষ লগ্নে ইউরোপের বিভিন্ন দেশের পাতায় বলা চলে রঙের বাহার। আর ইউরোপের এখন এই রঙের বাহার দেখতে ভিড় জমিয়েছে এদেশে পর্যটকরা। কারণ মূলত দুই ধরনের গাছ এই দেশে জন্মায়, এক হচ্ছে চিরসবুজ, আরেকটি হচ্ছে পাতা ঝরার এক প্রকার গাছ। ওটস, ম্যাপল, চেস্টনাট এই ধরনের গাছগুলো যেমন বছরের একটা সময় পর্যন্ত সবুজ থাকার পর পাতা ঝরিয়ে প্রায় হলুদ এবং লাল হয়ে গিয়ে পাতাগুলো ঝরে পড়ে। কারণ মাত্রাতিরিক্ত ক্লোরোফিল ভেঙে শরীর থেকে শক্তি সঞ্চয় করার সময় গাছেদের শক্তির ক্ষয় হয়। ক্লোরোফিল যখন ক্ষয় হয় তখন এখানে ক্যারোটিন এবং অ্যান্থোসায়ানিন দুটো পদার্থের জন্য গাছের পাতার এরকম অদ্ভুত পরিবর্তন হয়।
ইউরোপের হৃদয়ে বসে থাকা লন্ডন শহর যেন এক অনন্য সৌন্দর্যের নাম। বসন্তে যখন ইউরোপ জেগে ওঠে নতুন রূপে, তখন লন্ডনও যেন আপন মহিমায় ঝলমল করে ওঠে। দীর্ঘ শীতের পর সূর্যের নরম আলো যখন টেমস নদীর জলে ঝিকিমিকি করে, তখন শহর জুড়ে ছড়িয়ে পড়ে জীবনের উচ্ছ্বাস। হাউড পার্ক, রিজেন্টস পার্ক কিংবা কিউ গার্ডেন সবখানেই দেখা মেলে প্রকৃতির নবজাগরণ। মানুষজনও যেন এই সময় প্রাণ ফিরে পায়। কেউ হাঁটছে হাতে কফির কাপ নিয়ে, কেউ বা বইয়ের পাতায় হারিয়ে গেছে সবুজ ঘাসের ওপর। লন্ডনের ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর চারপাশেও এই ঋতুর রং ছড়িয়ে পড়ে। বিগ বেন, টাওয়ার ব্রিজ কিংবা বাকিংহাম প্যালেস যেন বসন্তের আলোয় নতুন জীবন পায়। বসন্তে লন্ডনে আকাশও হয় মায়াবী, একটু রোদ, একটু মেঘ, আবার হঠাৎ হালকা বৃষ্টি। ইউরোপের এই পাতাঝরা বসন্ত যেন এক মৃদু বিষাদের সাথে মেশানো সৌন্দর্যের গল্প, যেখানে প্রতিটি ফুল ফোটার মধ্যেই লুকিয়ে থাকে সময়ের ক্ষণস্থায়ী অথচ চিরন্তন সৌন্দর্য।
আলোকের পরিমাণ এই সময় কম থাকার ফলে ফটোসিনথেসিস অর্থাৎ গাছের খাদ্য প্রক্রিয়ায় একটি বিশেষ প্রভাব পড়ে। আর এই ফটোসিনথেসিসের জন্যই গাছের এই ক্লোরোফিলের যে থেকে যে শক্তি সঞ্চয় হয়, তখনই গাছ কি করে ক্যারোটিন এবং অ্যান্থোসায়ানিন দুটো পদার্থের জন্য গাছের পাতার রঙের পরিবর্তন হয়। এখানে এখন আবহাওয়া ভীষণ পরিমাণে শুষ্ক এবং মাটিতে জলের পরিমাণও ভীষণ কম, তাই যথোপযুক্ত জলাভাবের জন্য গাছের পাতার শুষ্ক হয়ে যায় এবং একসময় গাছ তার পাতাকে ঝরিয়ে ফেলে। আর গোটা শীতকালটা এখানকার গাছে কোনো পাতা নেই বললেই চলে। এই ধরনের গাছের পাশাপাশি আরেক প্রকার গাছ দেখা যায় ইউরোপের বিভিন্ন দেশে, পাইন, হলি, সিডার এই ধরনের গাছকে চিরসবুজ গাছ বলা হয়, কারণ অভিযোজন, জল সংরক্ষণ এবং খাদ্য সংরক্ষণ কিংবা ধীর ফটোসিনথেসিস প্রক্রিয়ার জন্য এই ধরনের গাছও চিরসবুজ আছে। মূলত এই দুই প্রকার গাছের বাহার ইউরোপকে মাতিয়ে রেখেছে।
লন্ডন থেকে সুমনা আদকের রিপোর্ট, S news.